নমস্কার। যদি আপনি সাহসী হন তাহলে লোকে বলবে আপনাকে উগ্র। আপনি যদি সরল হন তাহলে লোকে আপনাকে বলবে পাগল। আপনি যদি চালাক হন তাহলে আপনাকে লোকে আবার নিন্দা করবে। আপনি যদি উদার মনের অধিকারী মনের মানুষ হন তাহলে লোকে আপনাকে বোকা বলবে। আর আপনি যদি কাউকে সাহায্য করেন তাহলেও কিন্তু যে সাহায্য পাবে না সে কিন্তু আপনার বিদ্রুপ করবে। আপনি যদি বিনয়ী হন তাহলে আপনাকে লোকে দুর্বল ভাববে। আসলে মানুষ যে কি চায় তা তারা নিজেরাও বলতে পারে না। মানুষ জীবনে কোনো কিছুতেই শান্তি কিছুতেই কিন্তু খুঁজে পায় না। শান্তি কোথায় পাওয়া যায় তাহলে? শান্তি পাওয়া যায় ওই জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, এই নাম স্মরণে মননে উচ্চারণ করলে এই নাম আমাদের মনে শান্তি এনে দিতে অতি অবশ্যই পারে। তাই সকলে যখন যেটুকু সময় পাবেন কর্ম করবেন, কিন্তু মনে মনে ওই নাম জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, এই নামটি সবসময় জপ করে সমস্ত কাজ করবেন। দেখবেন শান্তি আপনার জীবনে শান্তি, আপনার জীবনটা শান্তিময় হয়ে যাবে।